শ্রীরাম বলেন, ধন্য ধন্য হনুমান, ত্রিভুবনে বীর নাহি তোমার সমান। তোমার বিক্রমেতে আমার চমৎকার, কি দিব তোমারে আমি, আমি তোমার। অন্য কি প্রসাদ দিব লহ আলিঙ্গন, ইহা বলি কোল দেন কোমল লোচন। পবন পুত্রের কথা শুনি হরষিত, শুভযাত্রা করিলেন শ্রীরাম তরিত। দ্বিপহ রাত্রি উত্তর ফাল্গুনী, শুভক্ষণ শুভ লগ্ন শুভ ফল্গুনী। দক্ষিণে সবৎসা ধেনু হরিণ ব্রাহ্মণ, দেখিলেন রাম বামে শিব শিবাগণ। সূর্যবংশ নৃপতির নক্ষত্র রোহিণী, রাক্ষসগণের মূলা সর্বলোকে জানি। মূলা বৃক্ষ দেখিলে রোহিণী বড় রোষে, সবংশে মরিবে তেই রাবণ রাক্ষসে। চলিল বানর ঠাঁট নাহি দিশপাশ, কটক জুড়িয়া যায় মেদিনী আকাশ। কিলি কিলি শব্দ করি কপিগণ চলে, উত্তরিল গিয়া সবে সাগরের কূলে। রহিবারে লতা পাতা দিয়া করে ঘর, অবস্থিতি করিলে সকল বানর। সেই স্থানে রহিলেন শ্রীরাম লক্ষণ, চরমুখে নিত্য বার্তা পায় সে রাবণ। নিকষা নামেতে বুড়ি রাবণ জননী, বিপদ শুনিয়া সব ত্রাস মনে গণি। আসিয়া কহিছে বুড়ি বিভীষণ প্রতি, শুনো পুত্র তুমি তো ধার্মিক শুদ্ধমতি। রাবণ তপের ফলে এত সুখ ভুঞ্জে, আনিয়া রামের সীতা সবং সেবা মজে। যে মারে রাক্ষসে করে তার সনে বাদ, দেখিয়া না দেখে দুষ্ট কতেক প্রমাদ। আর না থাকিব হেন পুত্রের নিকট, দেখিয়া না দেখে পুত্র এতেক সংকট। অবোধে বুঝায়ে বল বুঝাও বিশেষ, রক্ষ বংশ ধ্বংস হবে নতুবা নিঃশেষ। মাতৃবাক্যে বিভীষণ চলিল সত্বর, পাত্রমিত্র সহ যথা আছে লঙ্কেশ্বর। রাবণের প্রণাম করিল বিভীষণ, আশীর্বাদ করি দিল বসিতে আসন। কৃতাঞ্জলি হইয়া কহেন বিভীষণ, সভাস্থ সকলে স্তব্ধ করিছে শ্রবণ। অনেক তপের ফলে এসব সম্পদ, রামের প্রতাপে ঘটিবেক যে আপদ। যতদিন সীতারে আনিলে লঙ্কাপুর, ততদিন দেখি ভাই কুস্বপ্ন প্রচুর। ঝাঁকে ঝাঁকে শকুনি পড়িছে গৃহচালে, রাত্রে নিদ্রা নাহি হয় শৃগালের রোলে। কালী হেন বুড়ি দেখি দশন বিকট, সন্ধ্যাকালে উঁকি মারে দ্বারের নিকট। বিবিধ উৎপাত ভাই দেখি সদাকাল, রামচন্দ্র অতি বীর বিক্রমে বিশাল। রাবণ বলিছে কি রামের এত ডর, কি করিতে পারে রাম সুগ্রীব বানর। রাবণ ভ্রাতার বাক্য না শুনিল কানে, মন্ত্রণা করিতে দুষ্ট মন্ত্রীগণে আনে। রাবণ বলিছে মন্ত্রী যুক্তি কর সার, কি প্রকারে রাঘবেরে করিব সংহার। বীরদর্পে কহিছে প্রহস্ত সেনাপতি, কি করিতে পারে সে বনের পশু জাতি।
পর্বতের গুহাসার আর নদীকূলে, বানরের নাম লোপ হবে ভূমণ্ডলে। বজ্রকণ্ঠ নিশাচর দশন বিকট, লোহার মুসল হাতে কহে অকপট। লোহার মুসল লয়ে প্রবেশিব রণে, মাথা ভাঙে বানর বধিব জনে জনে। ত্রিশিরা বিক্রম করে আমি আছি কিসে, লঙ্কাতে থাকি আমি কোন বেটা আসে। বন ভাঙে লঙ্কা দাহ করে হনুমান, লঙ্কায় থাকিতে আমি এত অপমান। পাইলে তোমার আজ্ঞা আমি করি রণ, দেখিব কেমন রাম কেমন লক্ষণ। অকম্প বলেন রাজা তব আজ্ঞা পাই, অনেক দিনের সাধ কপি ধরে খাই। কুম্ভ ও নিকুম্ভ কুম্ভকর্ণের নন্দন, উভয়ের কত দর্প করিবারে রণ। জাঠিয়ার ঝগড়া মুসল সেল আর, লইয়া সাজিল যুদ্ধে লাগে চমৎকার। হাতে ধরি বিভীষণ কহে জনে জন, স্থির হও স্থির হও শুনো বীরগণ। এসবার বাক্যে ভাই না করিও ডর, হিতবাক্য বলি ভাই শুনো লঙ্কেশ্বর। সীতা পাঠাইয়া দিলে থাকিবে নির্ভয়, সীতারে রাখিলে ভাই জীবন সংশয়। কোন কার্যে মজাইতে চাহ লঙ্কাপুরী, পাঠাইয়া দেহ সীতা রামের সুন্দরী। এত যদি বিভীষণ রাবণের বলে, কুপিয়া রাবণ রাজা অগ্নি হেন জলে। বিভীষণ মম জ্যেষ্ঠ আমি তো কনিষ্ঠ, আমি অধর্মিষ্ঠ বড় সে বড় ধর্মিষ্ঠ। মানুষের ভয়ে ভাই কাঁপে বিভীষণ, হেন ভাই না রাখিব আপন ভবন। বিভীষণে দূর কর যুক্তি বলিসার, যুদ্ধ বিনা গতি নাই করিনু বিচার। এত যদি ক্রোধ করি বলিল রাবণ, আর বার বলিতেছে সাধু বিভীষণ। যেমন তোমার আজ্ঞা বলিলে তেমন, কহিলে তোমার যোগ্য সকল বচন। প্রকটেও ঈশ্বরে না চিনে অজ্ঞজন, অন্ধ যে চিনিতে নারে পেয়েও রতন। রহিয়াছে চক্ষু কিন্তু দেখিতে না পায়, পেচক যেমন সূর্য মণ্ডলে দিবায়। ইহাতেও নাহি মানি তোমার দূষণ, যেহেতু নিজের প্রভু কর এ গোপন। প্রণাম করিয়ে তার শকতি মায়ায়, নয়ন আগেও যেই ঢাকি রাখে তাই। থাকুক এসব কথা এখন তোমারে, কহি আমি না মজাও তুমি আপনারে। আনিয়াছ সীতাকাল ভুজঙ্গিরে ঘরে, রাখিলে সসৈন্যে যাবে সমন নগরে। এহেন সুন্দর রাজ্য এহেন সম্পদ, নিজ দোষে কেন আনি ঘটাও আপদ। চিরকাল তপ করি পেয়েছ এ রাজ্য, কিছুদিন ভোগ করো ছাড়িয়া অন্যায্য। যদি কহ তুমি কেন কহ কুবচন, তার অভিপ্রায় করি করহ শ্রবণ। জিজ্ঞাসিলে মন্ত্রণা কহিতে হয় হিত, অন্যথা কহিলে হয় পাপ উপস্থিত। অতএব কহিতেছি এই হিত কথা, কদাচিত ইহা নাহি করিও অন্যথা। ধার্মিক শ্রীরাম দেখো সর্বলোকে কয়, অধার্মিক সঙ্গে থাকা জীবন সংশয়। দেখো একমত্ত হস্তি প্রবেশিলে বনে, সকলের ক্ষতি করে কারে নাহি মানে।
ক্ষেত্রের শস্যাদি খায় ঘর দ্বার ভাঙে, খাদ্য লোভে পোষা হস্তি মিলে তার সঙ্গে। দুষ্টের সঙ্গেতে হয় শিষ্ট অপরাধ, হস্তির বন্ধন হেতু উপযুক্ত ব্যাদ। স্বভাবেতে ব্যাদ জাতি জানে নানা সন্ধি, দশ হাত দড়ি দিয়া হস্তি করে বন্দি। যেখানেতে হস্তি সব চরে নিরন্তর, ভক্ষ্যদ্রব্য উপহার রাখে বিস্তর। খাইবার লোভে হস্তি গলা বাড়াইল, গলায় লাগিয়া দড়া সবাই পড়িল। দুষ্টের মিশ্রণে হয় শিষ্টের বন্ধন, সেই মতো তব পাশে মজে পুরীজন। Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো বিভীষণকে রাবণের পদাঘাত। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। যেই মাত্র এই কথা কহে বিভীষণ, মহাকোপে উন্মত্ত হইল দশানন। দন্ত কড়মড় করি ছাড়িয়া হুঙ্কার, বিকট নিনাদে কহিতেছে আরবার, একই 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 রে দুর্মতি বিভীষণ, ধরিয়াছে বুঝি তোরে কেশেতে সমন। চৌদ্দ চতুর্যুগ হলো আমার জনম, এতকাল শুনি নাই হেন দুর্বচন। করিয়াছি কলহ ইন্দ্রাদি দেব সনে, কেহ পারে নাই কহিবারে কুবচনে। তাহা শুনাইলি তুই ক্ষুদ্র হয়ে মোরে, কিন্তু তার ফল এই দেখাই রে তোরে। এত কহি খরতর খড়গ করি করে, লম্ফ দিয়া পড়িলেক ভূতল উপরে। তার পদাঘাতে লঙ্কা করে টলমল, ক্রোধ দেখি অতি ভীত রাক্ষস সকল। তবে সেই দশানন মহাবেগে চলে, পদাঘাত কইল বিভীষণ বক্ষস্থলে। বিভীষণ অচেতন হইয়া তাহায় পড়িল ধরণী তলে ছিন্ন তরু প্রায়। তাহা দেখি যাবতীয় নিশাচরগণ, অধমুখে রহে সবে অতি দুঃখী মন। তাহা দেখি দেবগণ আর সুরপতি, পরস্পর কহিতেছে এসব ভারতী। গেল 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 এবে নিশ্চয় রাবণ, বিভীষণ অঙ্গে করি চরণ অর্পণ। বরঞ্চ সহেন রাম নিজ তিরস্কার, ভক্ত অপমান সহ্য না হয় তাহার। এখানে প্রহস্ত উঠি ধরি দশাননে, সান্ত্বনা করিয়া বসাইল সিংহাসনে। হস্ত হতে কাড়িয়া লইল খড়গখান, কোষে আচ্ছাদিত রাখিলেন অন্য স্থান।
বিভীষণে ধরি চারিজন নিশাচর, তুলি বসাইল তাঁরে আসন উপর। ক্ষণকাল পর্যন্ত সকল সভাজন রহিল নিস্তব্ধ হয়ে পুত্তলি যেমন। বিভীষণ ক্ষণকাল করি বিবেচন, পুনর্বার রাবণে কহেন এ বচন। মহারাজ করিলে যে কর্ম আচরণ, ইহাতে দুঃখিত কিছু নহে মোর মন। ঐশ্বর্য মদেতে মত্ত যারা অতিশয়, তাহাদের এই রূপ দুঃস্বভাব হয়। ইহাতেও মোর নাহি বড় দুঃখ আর, চলিলাম আমি তোমা করি পরিহার। একমাত্র খেদ এই রহি গেল মনে, রক্ষ বংশ ধ্বংস হলো তোমার কারণে। এত বলি শুনি অতি ক্রুদ্ধ লঙ্কাপতি, কহিতেছে পুনর্বার বিভীষণ প্রতি। জানি জানি বিভীষণ ভ্রাতার হৃদয়, ভ্রাতার বিপদ দেখি আনন্দিত হয়। ভ্রাতা মধ্যে কেহ যদি হয় ধনী সুখী, তাহা দেখি অন্য ভ্রাতা হয় মনদুঃখী। বরঞ্চ আপন মৃত্যু পারে সহিবারে, ভ্রাতার ঐশ্বর্য কিন্তু দেখিতে না পারে। তাহে পুনঃ কাপট্য করিয়া প্রকাশন, নিরন্তর তার ছিদ্র করে অন্বেষণ। পাবা মাত্র কোন ছিদ্র বিবিধ প্রকারে, আয়োজন করে সমূলেতে নাশিবারে। সম্ভাব্য লুকাতে ধন তপস্যা ব্রাহ্মণে, চাপল্য নারীতে তেন ভয় জ্ঞানীজনে। হইয়াছি আমি যে ঈশ্বর লোকপতি, ভালো না লাগিল তোরে ওরে দুষ্টমতি। যাও যাও লঙ্কা ছাড়ি তুমি এইক্ষণে, তুমি গেলে আমরা থাকিব সুখী মনে। ইহাতে প্রমাণ হয় নীতিশাস্ত্র জ্ঞান, তার অর্থ কহি তাহা কর অবধান। বরঞ্চ ভুজঙ্গ কিংবা শত্রু সঙ্গে রবে, শত্রু সে বিজন সহবাসী নাহি হবে। তুমি একে ভ্রাতা তাহে শত্রু ভক্তিমান, তুমি সে থাকিতে মোর না হবে কল্যাণ। অতএব যাও তুমি ছাড়ি মোর দেশ, বিলম্ব করিলে পাবে অতিশয় ক্লেশ। এই কথা শুনি বিভীষণ মহামতি, কহিতে লাগিল তবে দশানন প্রতি। প্রিয়বাদী জন রাজা সর্বত্র সুলভ, অপ্রিয় পথের বক্তা শ্রোতাও দুর্লভ। নিশ্চয় ধরেছে তব চিকুরে সমন, তেই মোর হিতবাক্য না কর গ্রহণ। যার মৃত্যু উপস্থিত সেই লঙ্কাপতি, না শুনে না দেখে বন্ধু বাক্যে অরুন্ধতী। এ লাগি করিনু আমি তোমারে বর্জন, জ্বলন্ত গৃহকে যেন ত্যাজে বিজ্ঞজন। করিলে তুমি মোরে যত পরিভব, জ্যেষ্ঠ বলি সহিলাম আমি তব সব। অন্য কোন জন যদি করিতে এ কাজ, দেখাতাম তারে ফল নিশাচর বাজ। শুনো শুনো মোর কথা ওহে বন্ধুগণ, চলো মোর সঙ্গে যদি হয় কারো মন। যদ্যপি বাসনা হয় জীবন রাখিতে, চলো তবে শ্রীরামের চরণ সেবিতে। এত কহি রাবণের করিয়া বন্দন, উঠিয়া আকাশ পথে চলে বিভীষণ, তাহা দেখি তাহার আমাত্য চারিজন, তারাও করিল তার পশ্চাতে গমন। অনল ভাম সম্পাতি অপর, এই চারিজন মালি সন্তান সোদর। তাহাদের সহিত যাইয়া বিভীষণ মাতার নিকটে সব কইল নিবেদন। তার অনুমতি লয়ে প্রণমিল তাঁরে, তারপর গেল নিজ বাটির মাঝারে। নিজ ভার্যা সরমাকে নিকটে ডাকিয়া কহিতে লাগিল তারে প্রণয় করিয়া, প্রিয়ে আমি রামচন্দ্রের শরণ লইতে চলিলাম এই চারি আমাত্য সহিতে। তুমি জানকীর কাছে থাকি নিরন্তর, পরিচর্যা করো তারে হইয়া তৎপর। তিনি যদি অনুগ্রহ করেন তোমারে, তবে রাম প্রীতিযুক্ত হইবে আমারে। সুশীলা সুরমা জানকীতে ভক্তিমতী, যে আজ্ঞা বলিয়া তাহে দিল অনুমতি। তবে বিভীষণ নিজ অস্ত্রশস্ত্র লইয়া যাত্রা করে চারি মন্ত্রী সঙ্গেতে করিয়া। বিভীষণে পদাঘাত অপূর্ব কথন, সুন্দর কাণ্ডেতে গান গীত রামায়ণ। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।